আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত ফাইনাল সাজেশন, তোমাদের একেবারে ফাইনাল পরীক্ষার জন্য কিভাবে ষাটটা অধ্যায় করলে ষাটটা সিকিউ অ্যান্সার করতে পারবা এবং এমসিকিউ অ্যান্সার করতে পারবা, এগুলো নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেন একটা নিয়ে সম্পূর্ণ দেখবা। মাত্র ষাটটি অধ্যায় করলে তোমরা ষাটটা সিকিউ অ্যান্সার করতে পারবা। ক বিভাগ, এখানে হচ্ছে বীজগণিতীয় অংশ। এখানে তোমরা বইতে দেখবা অনেকগুলো অধ্যায় আছে, তার মধ্য থেকে যে তিনটা অধ্যায় গুরুত্বপূর্ণ, এই তিনটা অধ্যায় করলে তোমরা এখান থেকে দুইটা সিকিউ কমন পেতে পারো বা তিনটে কমন পেতে পারো। যেহেতু তিনটা কোশ্চেন থাকবে, কয়টা কোশ্চেন থাকবে ক বিভাগে? তিনটা, তার মধ্যে থেকে দুইটা অ্যান্সার করতে হবে, যে কোনো দুইটা অ্যান্সার করলেই হবে। তো এখানে সেট ও ফাংশন খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, বীজগাণিতিক রাশি, সসীম ধারা, এই তিনটা অধ্যায় করলে এখান থেকে দুইটা সিকিউ মাস্ট বি তুমি কমন পেয়ে যাবে। হ্যাঁ, তো এই তিনটা অধ্যায় ভালো করে করবা, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সসীম ধারা, এই তিনটা অধ্যায় করলে হবে। অনেকগুলো আছে, বারোতম অধ্যায় আছে, এগারোতম অধ্যায় আছে, তারপরে তোমাদের চতুর্থ অধ্যায় আছে, ওইগুলো করতে হবে। ওইগুলো এখন করার দরকার নেই আপাতত। যাদের প্রস্তুতি একে খারাপ, একেবারে খারাপ হয়ে গেছে, মানে আগে থেকে কোনো কিছু পড়নি, তারা কি করবে, তিনটা অধ্যায় পড়বে ক বিভাগের জন্য। প্রত্যেক বোর্ডে প্রশ্ন সেম হবে না, ধরো কয়েক বোর্ডে দিবে সেট ও ফাংশন থেকে আর সসীম ধারা থেকে আর অন্য কোনো অধ্যায়টা থেকে দিয়ে দিবে। আর কয়েক বোর্ডে কি করবে, বীজগাণিতিক রাশি আর সসীম ধারা থেকে আর যে কোনো একটা অধ্যায় থেকে দিয়ে দিবে। এভাবে কোশ্চেন করা হয়। তা আশা করছি তিনটা অধ্যায় প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা করলে দুইটা সিকিউ অ্যান্সার করতে পারবা, দুইটা সিকিউ কমন পাবা প্রত্যেকে। তারপরে খ বিভাগ বীজগাণিতিক গেল, তারপরে খ বিভাগ হচ্ছে জ্যামিতি। জ্যামিতি থেকে এখানেও তিনটা অধ্যায় করবা। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, এখান থেকে প্রত্যেক বোর্ডের কোশ্চেন একটা থাকবে, যেহেতু বৃত্ত অধ্যায় বড় আছে। আর পনেরোতম অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, এটা করবা। এই তিনটা অধ্যায় করবা জ্যামিতির জন্য। তো এখান থেকে তোমরা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা দুইটা সিকিউ কমন পাবা। হ্যাঁ, তারপর দেখো ঘ বিভাগ, এখানে তোমাদের দুইটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, তিনটা থাকবে, কয়টা? তিনটা থেকে দুইটা অ্যান্সার করতে হবে। তো দেখো এখানে গ বিভাগের জন্য তোমরা নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এটা করবা আর পরিমিতি করবা, এখান থেকে তোমরা দুইটা সিকিউ কমন পাবে। হ্যাঁ, এটা আর মিস নেই, এখান থেকে দুইটা করলে দুইটা অধ্যায় করলে দুইটা পাবা। আর দশম অধ্যায় থেকে তারা একটা দিয়ে দেয়, অনেক সময় নবম অধ্যায় থেকে দুইটা দিয়ে দেয়, দশম অধ্যায় থেকে দেয় না। তখন কি করবা, তখন দেখবা তিনটাই কমন পেয়ে যাবে। এর জন্য দুইটা অধ্যায় পর থেকে ভালো করে করবা, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত আর হচ্ছে ষোলোতম অধ্যায় পরিমিতি। আর পরিসংখ্যান গ বিভাগে এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে, দুইটা হতে একটা উত্তর করতে হবে।
তো এখানে কি বলবো তোমরা তো জানো, এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে, একটা উত্তর করতে হবে, তো দুইটাই কমন পাবে এখানে, এখানে আর মিস হবে না। হ্যাঁ, তো পরিসংখ্যানের কয়েকদিন পরে আমরা ভিডিও দিব কিভাবে প্রচুরক নির্ণয় করতে পারবা, তারপর মধ্যক নির্ণয় কিভাবে, আয়তলেখ, বহুভুজ, এগুলো আমরা দিব কয়েকদিনের মধ্যে দিয়ে দিব। তারপরে এই যে প্রত্যেক অধ্যায় থেকে যে যে অধ্যায় দিয়েছি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের জন্য প্রত্যেক অধ্যায় থেকে আমরা সৃজনশীল দিব অঙ্ক সমাধান, কিভাবে একটা সৃজনশীল করলে তোমাদের পঞ্চাশটা করা হয়ে যাবে। তো তোমাদের এরকম ভিডিও লাগবে কিনা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমরা ভিডিওগুলো দিব। হ্যাঁ, তো এখানে তোমাদের একটু পাস মার্ক নিয়ে কথা বলি। দেখো অনেকে গণিতে ফেল করে বসে। হ্যাঁ, তো তোমাদের এমসিকিউতে তিরিশ মার্কের পরীক্ষা, তার মধ্যে থেকে তোমাকে পাস করতে হলে দশ মার্ক পেতে হবে। আর সিকিউ, সিকিউ হচ্ছে সত্তর নম্বরের পরীক্ষা, তার মধ্যে থেকে পাস করতে হলে তেইশ পেতে হবে, তাহলে তুমি পাস করতে পারবে। এই যে তেইশ আর দশে তেত্রিশ হয়েছে না? এখন তোমরা অনেকে মনে করবা যে দুইটা মিলে এমসিকিউ সিকিউ মিলে তেত্রিশ পেলে পাস, এটা হবে না। সিকিউতে আলাদা পাস করতে হবে, এমসিকিউতে আলাদা পাস করতে হবে। হুম, তো এমসিকিউর জন্য তোমরা টাইপ ভিত্তিক এমসিকিউগুলো দেখবা, আমরা যেগুলো সাজেশন দিয়েছি সেগুলো দেখবা, আরও কয়েকটা সাজেশন পাবা পরীক্ষার আগে। তারপরে সিকিউতে সাজেশন দিবে কয়েকদিনের মধ্যে থেকে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। অনেকে এমসিকিউতে ফেল করে বসে গণিতে, এই জন্য অনেক শিক্ষার্থী ফেল করে গণিতে। এমসিকিউ ভালো করে করতে হবে, টাইপ ভিত্তিক করতে হবে। সিকিউ দেখো তিনটা যদি তুমি ঠিক করে দিতে পারো বা চারটা, তাহলে পাস করতে পারবে। হ্যাঁ, আর এমসিকিউ যদি এক কম পাও নয় পেলেও ফেল, কারণ এমসিকিউ তো নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ও এম আর তোমাদের মেশিন সাইজে চাওয়া হবে, আর সিকিউ তো স্যারেরা দেখবে, এক দুই নাম্বার বাড়িয়ে দিবে কম পেলেও। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।